নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আজকের বানাবো আমি চপ। তো কিসের চপ বানাবো জানো? তো দেখো আজকের আমি বানাবো এঁচোড়ের চপ। তো এখন তো সব এঁচোড়ই তোমার বড় হয়ে গেছে, তো একটা আমি ছোট এঁচোড় পেলাম, ওই জন্য আমি নিয়ে চলে এসেছি যে আজকের বৃষ্টির দিনে মানে এঁচোড়ের চপটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো আমি এঁচোড়ের চপটা বানাই। আর এঁচোড়ের চপ দেখি বৃষ্টির দিনে আমার ইচ্ছা আছে আমি এঁচোড়টা দিয়ে আমি দু রকমের চপ বানাবো। যদি সম্ভব হয় তাহলে আমি কিন্তু দু রকমের এঁচোড় দিয়ে চপ বানিয়ে দেখাবো। তো চলো দেখি কতটা কি করা যায়। তো চলো এঁচোড়টা আমি প্রথমে কেটে নেব। আর এই চপ বানাতে কি কি লাগছে একবার দেখিয়ে দিই। এখানে লাগছে চিলি ফ্লেক্স আর একটু জিরে, একটু পাঁচফোড়ন, একটু ধনে আর হলুদ। চপের জন্য যেটা মাস্ট আর মানে হচ্ছে গিয়ে সেটা হচ্ছে বেসন। বেসন ছাড়া কিন্তু চপ হবে না। তো চলো এইটুকু মশলা, এইটুকুই মশলা। এইবার আমি এই এঁচোড়টা কেটে নেব। এই যে দেখো বটি নিয়ে চলে এসেছি, এবার এঁচোড়টা কেটে নেব। এবার আমি এঁচোড়টা কেটে নেব। তো দেখো এঁচোড়টা কিন্তু টাটকাই আছে, এখন এই দেখো কষ বেরোচ্ছে। আমি তো হাতে তেল দিয়ে নিলাম না, তো আমি এঁচোড়টা দু ভাগ করে নিয়েছি হাতে তেল দেওয়া ছাড়াই। এবার আমি হাতে একটু তেল দিয়ে নিলাম আর বটিতেও একটু লাগিয়ে নিলাম। দেখো এঁচোড়টাতে কত কষ বেরোচ্ছে দেখেছো? আর বটির জন্য কিন্তু একটু কালো কালো হয়ে গেছে, দেখতে কীরকম লাগছে আমি জানি না। তো প্রথমেই আমি এইভাবে করে আমি এঁচোড়টা কেটে নেব আর এইগুলো ছুলে নেব। তো বন্ধুরা দেখো আমার এঁচোড় ছোলা হয়ে গেছে। এইবার আমি এটাকে মাঝখান দিয়ে কেটে নেব, তারপরে এরকম পাতলা পাতলা করে কেটে নেব। দেখো এরকম পাতলা করে লম্বা করে কেটে নেব। এই যেটাও এরকম কেটে নেব। তো এরকমভাবেই সবগুলো কেটে নেব। এটা হবে এক ধরনের, তো অন্য আর এক রকম করতে গেলে সেটা অন্য রকম কাটতে হবে, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো আর এখন যতই মানে সাইডে যাচ্ছি ততই ছোট হয়ে যাচ্ছে, ততই ছোট ছোট মানে চপগুলো হবে। তো দেখো এইটা একদম ছোট হবে, এইটা আমি নেব না। আর এইটাকেও আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এইটা আবার একটু লম্বা হবে, যেহেতু একটু লম্বা এঁচোড়টা রয়েছে। এইটা দেখো কতটা লম্বা হয়েছে। আর যারা এই এঁচোড়ের বীজগুলো খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে, একটু বীজ বীজ মতন হয়ে গেছে।
তো দেখো আমি এইটুকুই করব, বেশি করব না। আবার অন্যরকম আর একটা তোমার এঁচোড় বানানোর জন্য, সেইটার জন্য আমি এই দেখো এরকম ডুমু ডুমু করে কেটে নেবো, ছোট ছোট করে, যতটা ছোট কাটা যায় আর কি। এই দেখো এরকম ছোট ছোট, তোমরা পারলে এরকম ছোট করেও নিতে পারো, অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো তখন আমি এঁচোড়ে জল দিইনি, আর এঁচোড়ের নিয়ম হচ্ছে কাটার আগেই কিন্তু জল হলুদে ভিজাতে হয়। তো এখন আমি জল দিয়ে দেবো, আর এর মধ্যে একটু আমি হলুদ দিয়ে দেবো। আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে একটু মানে সব জায়গায় একটু হলুদটা যাতে মিশেছে এঁচোড়ে, সেই জন্য আমি একটু একে মিশিয়ে নিলাম। আর আবার এগুলো টুমু টুমু করে কেটে নেবো আর যেটুকু আছে। তো দেখো আমার দু রকম মানে এঁচোড় কাটা হয়ে গেছে, একটা এইরকম আর একটা এই যে ছোটো ছোটো ডুমু ডুমু করে কেটেছি। কেননা এই বাটিটা ছোট হয়ে গেছে, এই বাটিটায় ধুতে অসুবিধা হয় বলে আমি এইটা ঢেলে নেবো। ভালো করে ধুয়ে একবার তুলে নেবো। এরকম যতক্ষণ না ভালো করে ধোয়া হবে ততক্ষণ তোমরা ভালো করে ধুয়ে নিয়ে আসবে। আমি তো দুটো তিনটে ধোয়া দিলাম। তো চলো এইবার আমি এইগুলো বেছে বেছে আলাদা করে নিই। আমি দেখো এই যে এরকম এই যে এইগুলো আমি বেছে বেছে আলাদা করে নিয়েছি, আর এইগুলো আলাদা করে নিয়েছি। এইগুলো এবার আমি সিদ্ধ বসিয়ে দিয়ে আসি। আমি এখন দেখো বড় একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে বেসন নিয়ে নেবো। আমি দেখো বেসন ঢেলে নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন, আর হালকা একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু না দিলেও হবে, আর হালকা দিলে একটু কালারটা তাড়াতাড়ি চলে আসবে। এরপর আমি জল দিয়ে দেবো। প্রথমে বেসনের ব্যাটারটা বানিয়ে নেবো চপের। একসঙ্গে কিন্তু এক গাদা জল দিলে হবে না, তাহলে পাতলা হয়ে যাবে। তোমরা আস্তে আস্তে বারবার একটু একটু করে জল দেবে। এবার একটু ভালো করে ফেটিয়ে নেবো, যাতে এই ডেলা ডেলাগুলো না থাকে। আর এই বৃষ্টির দিনে চপ মুড়ি তো জমে যায়, আরও যদি হয় এঁচোড়ের চপ। আলুর চপ খেয়ে খেয়ে তো বোর হয়ে গেছি, তো এখন এঁচোড়ের চপ খেয়ে দেখছি খুবই টেস্ট। তো ওই জন্য তোমাদের কাছে নিয়ে চলে এলাম যে বন্ধুরাও একটু এভাবে যদি করে খেয়ে জানায় আমাকে, তাহলে খুবই ভালো লাগবে আমার। তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে একবার জানাবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু বেসনটা ডেলা ডেলাগুলো ছেড়েও গেছে, আর অল্প রয়েছে।
তো বেসনটা আরেকটুখানি মানে মোটা হয়ে গেছে, আরেকটুখানি পাতলা করবো, আরেকটু জল দিয়ে দেবো অল্প একটু। এমনি কিন্তু বেসনের বড়া একটু ভাজলে কিন্তু খাস্তা হয় বেশি করে তেল দিয়ে। আর তোমরা যদি বেশিক্ষণ রাখতে চাও তাহলে কিন্তু তোমার ইয়েও দিতে পারো, একটু খাবার সোডাও দিতে পারো, তাহলে একটু বেশি সময় মুচমুচে থাকবে। তা আমি আর এতে খাবার সোডা দিইনি, আমি একদম ন্যাচারাল বানিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফেটানো হয়ে গেছে, এখন কিন্তু একটুও ডলা ডলা নেই। আর ব্যাটারটা কিন্তু এই রকম মাপের করবে তোমরা, দেখো এরকম। আমার দেখো বেসনটা ফাটানো হয়ে গেছে, এবার আমি হাত ধুয়ে উনুনটা ধরিয়ে নেব। তো দেখো তোমরা কিন্তু বেসনের ব্যাটারটা কিন্তু এইরকম করবে, নাহলে কিন্তু এর থেকে ঘন করলেও কিন্তু ভালো হবে না, আর এর থেকে পাতলা করলেও কিন্তু তোমার এঁচোড়ের গায়ে কিন্তু লাগবে না। আর এর থেকে মোটা করলে হচ্ছে গিয়ে তোমার অতিরিক্ত মোটা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো চলো এটাকে আমি একবার রেখে দিয়ে তারপর উনুনটা ধরিয়ে নেব। আমার উনুন ধরে গেছে, এবার আমি কড়াই বসিয়ে দেবো। আমার দেখো কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি পাঁচফোড়নটা ভেজে নেব। আমার দেখো পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। এইবার দিয়ে দেবো দুটো ধনে, এবার দিয়ে দেবো একটু ধনে। দেখো ধনেটা তো একটু ভাজতে সময় লাগে, এটা আস্তে আস্তে ভাজতে হয়, ওই জন্য আমি একটু আগে দিয়েছি। আর এরপর দিয়ে দেবো অল্প একটু জিরে। আমার ধনে জিরেটা ভাজা হয়ে গেছে, এইবার নামিয়ে নেবো। এবার এইদিকে আমি তেলটা দিয়ে দিই কড়াইতে, তেলটা গরম হতে থাকুক। কড়াইতে দিয়ে দেবো তেল। চপ যেহেতু ভাজবো একটু বেশি করেই তেল দিতে হবে। এবার যে আমি ভেজেছিলাম সেই মশলাগুলো গুঁড়ো করে নেবো। এখন আমি এ দেখো বেসনটা নিয়ে নিয়েছি আর সেই এঁচোড়টা নিয়ে নিয়েছি, আমি একটা একটা করে এর মধ্যে দেবো। আর তেলটাও দেখো গরম হয়ে গেছে, আমি এভাবে ছেড়ে দেবো। তেলটা কিন্তু খুব হাই করলে, হাই গরম করলে হবে না, তেলটাকে কিন্তু অল্প গরম করতে হবে, যেহেতু এঁচোড় ভালোভাবে সিদ্ধ হবে না ভেতরটা, ওই জন্য আস্তে আগুনটাও আস্তে আস্তে রাখতে হবে, নিবু নিবু আঁচে রাখতে হবে। আর তোমার তেলটাও অল্প গরম করতে হবে।
তোমরা যে যেরকম কালার করতে চাও সেরকমই কালার করবে। এই কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো আমি আরেকটু ভেজে নেব। আরেকটু ভাজলে মুচমুচেটা হবে, খুব ভালো হবে। মুচমুচে চপ বেগুনি খেতেই তো ভালো লাগে। আর তোমরা এটাকে চপ মানে এঁচোড়ের চপ বলো, এঁচোড়ের বেগুনি বলো, যেটাই বলো বলতে পারো। আমি তো চপ বলে দিয়েছি, এটা দেখাচ্ছে কিন্তু বেগুনির মতো এঁচোড়ের বেগুনি। বন্ধুরা দেখো আমার খুব সুন্দরভাবে কিন্তু এঁচোড়ের বেগুনিটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এই তুলে নেব। আর যেইগুলো আছে এইগুলো আবার দিয়ে দেবো। তো বন্ধুরা এইগুলো একবারে উল্টে দিই আমি। আর এইদিকে যে ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম সেইটা এবার মেখে নেব। এ দেখো আমি ডুমু ডুমু করে সিদ্ধ করে নিচ্ছি। এবার এইগুলো এরকম করে চটকে মেখে নেব। বন্ধুরা দেখো আমার খুব সুন্দরভাবে এটাকে মাখা হয়ে গেছে। তো পুরো মাখা হয়নি, শুধু এঁচোড়টাই চটকানো হয়ে গেছে। দেখো একদম আমি সেই ইয়ে করে নিয়েছি, দেখো একটু কোথাও দানা দানা নেই। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা আলু, আর এর মধ্যে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দেবো আমি যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেই গুঁড়ো মশলাটা, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। এগুলো দিয়ে ভালো করে মেখে নেবো। আমার খুব সুন্দরভাবে সব কিছু মশলা দিয়ে মাখা হয়ে গেছে। এইবার আমি চপের আকার করে নেবো, এরকম ছোট ছোট গোল করে নেবো। দেখো আমি যে পরে যেইগুলো দিয়েছিলাম সেইগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইবার এইগুলোও নামিয়ে নেব। মুচমুচ করছে, আওয়াজটা শুনতে পাচ্ছ বন্ধুরা? তো এঁচোড় দিয়ে যে আমি ডো বানিয়েছিলাম, এইবার আমি সেইগুলো দেখো হাতে এরকম এরকম একটা চিন কাগজ দিয়েও তোমরা চ্যাপটা করতে পারো, আর হাতে এরকমও চ্যাপটা করে তোমরা দিতে পারো। তো দেখো আগে আমি একটা করেছি, সেটাই যে ওখানটা দিয়েছি। এবার এগুলো এরকম চ্যাপটা করে করে দিয়ে দেবো চপের মতো গোল গোল করে। এইবার এইগুলোও আমি তেলে দিয়ে দেবো। দেখো আমার এঁচোড়ের চপগুলো কিন্তু হয়ে গেছে। এইবার নামিয়ে নেব।
খুব সুন্দর কিন্তু হয়েছে। আর যেইগুলো বাকি আছে ওইগুলো দিয়ে দেবো। আর আমার তেলটা অনেকটা কম আছে, আমি ওই জন্য দুটো দুটো করে দিয়ে ভাজছি। একটু বেশি তেল দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আমি পরে যেইগুলো দিয়েছিলাম সেইগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এক প্লেট হয়ে গেছে। বিকেলের জল বৃষ্টির বিকেলে মুড়ি দিয়ে খাওয়ার জন্য কিন্তু দারুণ জিনিস হয়েছে। তোমাদের দু বোনের দুটো, ঠিক আছে? হুম, এবার খেয়ে বলো কেমন হয়েছে, ঠিক আছে? আমিও একটা খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা, এভাবেই তোমরা কিন্তু এঁচোড়ের চপ ও এঁচোড়ের বেগুনি করে খেয়েও খুবই ভালো লাগবে। আর আমার তো আগে বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম বৃষ্টিতে চপ মুড়ি দিয়ে আর বেগুনি দিয়ে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো এখন তো চারিদিকটা আবার রোদ উঠে গেছে, দেখতেই পাচ্ছ। তো আজকের এই চপ চপ বেগুনির ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, টাটা করে দে।